যদি ভাবছেন সময় খুব খারাপ যাচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, কোনো রাস্তা নেই, সেই সময় কিন্তু আপনি আপনার নিজস্ব লোকদের চিনতে পারবেন যে আপনার আপন কে, পর কে। আর এই সময় আপনি নিজে এত এত ভিতর থেকে স্ট্রং হয়ে যাবেন যে এই স্ট্রং থেকে আপনাকে ধীরে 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 আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। আমরা মাঝে মধ্যে হাহুতাশ করি, ভগবান আমার সঙ্গেই করলেন। ভাই, যখন প্রতিযোগিতায় ঘোড়া দৌড়ায়, তার যে চালক তাকেই জোর মারে যে জেতে। হয়তো ঘোড়াটা বুঝতে পারছে না যে মালিক আমাকে কেন মারছে, মালিক মারছে, তাকে কষ্ট দিচ্ছে, কারণ তাকে জেতাতে চাইছে। সো পৃথিবীতে আমাদের মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, সুখ দুঃখ আমাদের নিত্য সাথী। যখন আপনি কষ্ট পাবেন তখন ভাববেন যে ভগবান আপনার উপর সহায় হয়েছেন, কিছু করার সুযোগ আপনার হাতে আপনাকে তুলে দিয়েছেন যে কিছু করতে পারো। কমফর্ট জোনে থেকে আপনি কিছু করতে পারবেন না। যখন আপনি মাত্রাতিরিক্ত কষ্ট পাবেন, কোনো রাস্তা পাবেন না, আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আপনি আপনার নিজস্ব আপনজনগুলোকে চিনতে পারবেন, কে আপন কে পর। আর আপনি সেই সময় যেসব ডিসিশনগুলো নেবেন, সেই ডিসিশনগুলো কিন্তু আপনি আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করতে সাহায্য করবে। আজকে পৃথিবীতে যত সফল ব্যক্তি হাজার হাজার বার ব্যর্থতার মধ্যে দিয়ে উঠে এসেছেন। এই নয় যে বিশাল টাকাওয়ালার বাড়ি থেকে জন্মগ্রহণ করেছেন, ইনভেস্ট করেছেন, বিজনেস করেছেন, গ্রোথ করেছেন, তা কিন্তু মোটে নয়। যারা প্রকৃত সাকসেস হয়েছেন, সফল হয়েছেন, তারা কোনো না কোনো ব্যর্থতার মাঝে দিয়ে সাফল্য অর্জন করেছেন। আমরা একটুতে ভেঙে যাই, ডিপ্রেশনে চলে যাই, হাই ভগবান আমার সঙ্গে এমন কেন করছেন? না ভাই, ভগবান সুযোগ দিচ্ছেন, হাল ছাড়লে চলবে না, এইটাই সুযোগ। লেগে পড়ো কাজে, ছুটে যাও সামনের দিকে যতদূর চোখ পায়, তারপরে রাস্তা অটোমেটিক ভগবান আপনাকে দেখিয়ে দিবেন। রিস্ক আপনাকে নিতে হবে, দুঃখ আসবে, সুখ আসবে, তারই মাঝে আপনাকে একটা কনসিস্টেন্সি ধরে রাখতে হবে এবং আপনার লক্ষ্যে অনড় রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। দুদিকে আপনি কিন্তু বাধা পাবেন, কটূক্তি পাবেন, কিন্তু তার মাঝেও আপনাকে এগিয়ে যেতে হবে। এই মানুষ পৃথিবীতে দেখতে চায় আপনার সাফল্য, স্ট্রাগল নয়। সো যত বড়ই আপনার উপরে বিপদ আসুক না কেন, আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। আর ভগবান তাদেরই কষ্ট দেয় যারা সাফল্য পেতে চায়, জীবনে খুব বড় হতে চায়, কমফোর্ট জোনে সবাই থাকে, টাইমে খাবো, টাইমে ঘুমাবো, টাইমে সবকিছু করবো, এতে আপনার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু হবে না আপনার। যদি কিছু আপনার উপর খুব বড় রকমের বিপর্যয় নেমে এসছেন, ভাববেন যে আপনি কিছু বড় সাফল্য পেতে চলেছেন, ভাঙবেন না। সেই সময়টা আপনার ঘুরে দাঁড়ানোর টাইম। সেই সময়টা আপনি আপনার লাইফের গোল বলুন, এম বলুন, সেই সময় আপনি স্থির করতে পারবেন যে আমি কি করতে পারি বা কি করব। চেষ্টা করবেন, চালিয়ে যাবেন, দাঁড়াবেন না। যেদিন সেখানে আপনি দাঁড়িয়ে যাবেন, লড়াই বন্ধ করে দিবেন, কিচ্ছু করতে পারবেন না লাইফে, জীবন তো লাশ হয়ে ঘুরবেন। সো জীবনে আপনি কষ্ট পেয়েছেন মানে আপনাকে আগাম সূচনা দেওয়া হলো, জাগো, ওঠো, কিছু করো। তো ভাই, যে কোনো কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, ভাঙলে চলবে না, চেষ্টা করে যেতে হবে। একবার পারলাম না, দুবার পারলাম না, 10 বার পারলাম না, বাট চারবারের বেলা আপনি কিন্তু সাফল্য পাবেনই পাবেন, সফল হবেনই হবেন। লড়াইটা চালিয়ে যেতে হবে। পথ যদি মসৃণ হতো, খুব সুবিধে হতো, সবাই কোটিপতি হয়ে যেত। সবাই কোটিপতি নয় ভাই। আজকে গরিব গরিব কেন, মধ্যবিত্ত মধ্যবিত্ত কেন? তারা হার সহজে স্বীকার করে নেয় বলে। আপনি আপনার মধ্যে যদি অদম্য জেদ থাকে জীবনে কিছু বড় হওয়ার, যখন আপনার পিছনে বিপদ আসবে, সমস্যা আসবে, তখন কিন্তু নিজেকে খুব স্ট্রং করে রাখবেন। সেই সময় নিজেকে ভালো করে প্রতিস্থাপিত করবেন সমাজে যে হ্যাঁ, আমি খুব ভালো আছি। মুখ শুকিয়ে, মুখ টেনশন, এই কেউকে বলতে যাবেন না কোনোদিন যে আমার দুঃখ চলছে। মানুষ হাসবে, তার কোনো যায় আসে না। আপনি সমস্যায় পড়ুন, এটা 90% লোক চায়, আর 10% লোক তো বসে আছে শুধু হাসার জন্য। সো যখনই প্রবলেমে পড়বেন, কাউকে শেয়ার করবেন না, প্রবলেমটা নিজের ভিতরে রাখবেন, খুশিটা শেয়ার করবেন, বাট প্রবলেমটা শেয়ার করবেন না। স্ট্রাগল করে যাবেন, চেষ্টা করে যাবেন, চেষ্টা থামাবেন না, দেখবেন সাকসেস হবেন, আপনি সাকসেস হবেন। নমস্কার।